বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় অ্যাপস হচ্ছে capcut. ভিডিও এডিটিং এর জন্য এটা হচ্ছে আমাদের দেশের রাজা, সবচাইতে সেরা অ্যাপস। এখন এই অ্যাপসটা যদি আমরা ব্যবহার করতে যাই তাহলে কিন্তু আমাদের ভিডিওর ভিতরেই একটা ওয়াটারমার্ক চলে আসে এই capcut. এখন এই ওয়াটারমার্ক আমরা কিভাবে দূর করব? কোনোভাবেই কারো সাধ্য নেই এই ওয়াটারমার্ক রিমুভ করার। শুধুমাত্র একটাই উপায়, সেটা হচ্ছে আমাদের সেই আগের ওল্ড ভার্সন ব্যবহার করা অথবা এই capcut টাকে টাকা দিয়ে কিনে নেওয়া। এখন এই টাকা দিয়ে কিনে নেওয়া কি আদৌ আমাদের পক্ষে, অনেকের পক্ষেই সম্ভব হয়ে ওঠে না, ঠিক আছে? সেজন্য আমাদের কি করতে হবে, আমাদের এই সব মোবাইলের জন্যই আমাদের ওল্ড ভার্সনটা ব্যবহার করতে হবে। তার আগে আমি কিছু ফিচার্স দেখাই মোবাইলের মধ্যে, অর্থাৎ স্ক্রিনটাকে একটু লক্ষ্য করুন। আমরা একটা ভিডিও যদি এখানে এডিটিং করা শুরু করি, সেক্ষেত্রে দেখুন ভিডিওর উপরেই কিন্তু সেই ওয়াটারমার্কটা দেখা যাচ্ছে। এছাড়াও আমরা যদি নিচের অপশনগুলো একটু টানি, যে অপশনগুলো আমাদের বেশি ব্যবহার করতে হয়, যেমন এই যে আই কন্ট্যাক্ট, তারপরে এর পাশে রিয়েলেক্ট, তারপরে এখানে যে মোশন ব্লার, তারপরে অটো রিফ্রেম, এরপরে স্টেবিলাইজার, এরপরে ক্যামেরা ট্র্যাকিং, এই যে ফাংশনগুলো, এগুলোর মধ্যে তো তারা ডায়মন্ড দিয়ে রাখছে, অর্থাৎ প্রো ভার্সনের ইয়াগুলো দিয়ে রাখছে, যেগুলো রিমুভ করতে হলে আমাদের টাকার প্রয়োজন, অর্থাৎ এই অ্যাপসটাকে কিনে নিতে হবে, ঠিক আছে? তাও আবার মেয়াদ আছে, আপনি 1 বছর চালাবেন না 2 বছর না 6 মাস না 3 মাস না 1 মাস, মেয়াদ অনুযায়ী এগুলো কিনতে হয়, ঠিক আছে? তো সেগুলো আদৌ আমাদের পক্ষে সম্ভব না কেনা, যার কারণে আমরা খুঁজি কি ওল্ড ভার্সন। সেই ওল্ড ভার্সনটা আমরা কোথায় পাবো? এছাড়াও আমরা যদি এখান থেকে একটু এই যে আমাদের ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ পিছনের যে ব্যাকটা যে রিমুভ করে আমরা ব্যাকগ্রাউন্ড এটার ভিতরে যদি ঢুকি, তাহলে দেখুন এই যে অটো রিমুভাল, এই অটো রিমুভালের ভিতরেও তারা কিন্তু ডায়মন্ড লাগিয়ে রাখছে, অর্থাৎ এটা যদি আমরা ব্যবহার করতে চাই তাহলে টাকা লাগবে, ঠিক আছে? তো এই আমি যদি এই অটো রিমুভালে চাপ দিই তাহলে কিন্তু ওরা এই রিমুভ করে দিচ্ছে। কত সুন্দর রিমুভ হয়ে গেছে আমার ব্যাকগ্রাউন্ডটা। কিন্তু এটা এক্সপোর্ট যদি করতে যাই তাহলে দেখুন এখানে কিন্তু এক্সপোর্ট আর হচ্ছে না। এই যে দেখুন জয়েন capcut স্ট্যান্ডার্ড, ওরা আমাকে স্ট্যান্ডার্ডে জয়েন করতে বলতেছে, ঠিক আছে? capcut এর যে স্ট্যান্ডার্ডে, সেখানে জয়েন করতে হলেই তো টাকার প্রয়োজন, সেজন্য আর আমরা এই ফিচার্সটা ব্যবহার করতে পারছি না, যার কারণে আমাদেরকে কি করতে হবে, ওল্ড ভার্সনটা খুঁজে বের করতে হবে। সেখানে কিন্তু এই অটো রিমুভালে ডায়মন্ড লাগানো নেই। এছাড়াও আমি যে এর আগেও এখানে দেখিয়েছি যে ফাংশনগুলো, এই যে এগুলোতেও কিন্তু এই ডায়মন্ড ভার্সনটা, ডায়মন্ডগুলো ব্যবহার করা নেই, অর্থাৎ আমাদের টাকা লাগবে না ওল্ড ভার্সনটা নিলে। এখন এই ওল্ড ভার্সন আমরা কোথায় পাবো? সেজন্য আমাকে কি করতে হবে, আমার ফোনে যে এখন যে এই প্রো ভার্সনের অ্যাপসটা আছে বর্তমান আপডেট, এটাকে রিমুভ করে দিতে হবে, অর্থাৎ আনইনস্টল করে দিতে হবে। আনইনস্টল করার জন্য আমরা ফোনে চলে যাব, এখান থেকে এটাকে চেপে ধরবো। একটা জিনিস শিখে রাখুন আজকে, আনইনস্টল করার জন্য এটাকে ডাইরেক্টলি আপনি আনইনস্টল করবেন না, সেজন্য এই যে I button আছে, আপনার মোবাইলে অন্য রকমের আসতে পারে, তো আই বাটনে প্রেস করে এরপর এই যে স্টোরেজ আছে, স্টোরেজের মধ্যে টাচ করব। এরপর এই যে ক্লিয়ার ক্যাশ, এই ক্লিয়ার ক্যাশে প্রথমে টাচ করব। দেখুন একটা ফাংশন ক্যাশ যা করছিল সেগুলো চলে গেছে। এরপর ক্লিয়ার ডাটায় আমরা টাচ করব, ডিলেটে টাচ দেব, দেখবো আমাদের এখান থেকে কিন্তু অনেক এমবি রিমুভ হয়ে যাবে, অর্থাৎ আমার মোবাইলে যেগুলো সে জায়গা দখল করেছিল সেগুলো কিন্তু শেষ। এরপর এখান থেকে ব্যাগে গিয়ে কিন্তু আমরা এটাকে আনইনস্টল করে দেব, অর্থাৎ আমার এই মোবাইলে যে capcut অ্যাপসটা ছিল সেটা কিন্তু আমি আনইনস্টল করে দিয়েছি। এই যে দেখুন এখনো আছে, এটা চলে যাবে। আপনাদের মোবাইল একটু ভিন্ন রকমের থাকতে পারে, একটু আনইনস্টল এভাবে করে নেবেন, ক্লিয়ার করে, ডাটা ক্লিয়ার করে, ঠিক আছে। এরপর এখান থেকে এখন আমরা কি করব, আমাদের ক্রোম ব্রাউজারের ভিতরে প্রবেশ করব। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর এখান থেকে আপনি নিউ ট্যাব নেবেন একটা, এরপর এই সার্চ অর টাইপ ইউআরএল এর ভিতরে প্রবেশ করে এখানে লিখবেন capcut Old Version. এই যে আমি লেখা আছে, আমি এর আগে ট্রাই করেছিলাম, সেজন্য এই capcut ওল্ড ভার্সনের ভিতরে ঢুকে এরপরে এই যে প্রথম যে আপনার ইয়াটা আসছে এটার ভিতরে কিন্তু আপনি প্রবেশ করবেন। প্রথমে প্রবেশ করার সাথে সাথেই কিন্তু দেখুন একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলেই এখানে কিন্তু ভার্সনের কোনো অভাব নেই। একেবারে এই যে শুরু থেকে দেখুন আমি 14.9 ভার্সন থেকে শুরু করে নিচের দিকে অনেক আছে, এবং আগস্টের 2 2025, এই যে আগস্টের 2 তারিখ থেকে তারা কিন্তু এখানে ভার্সনগুলো আপলোড করে রাখছে। এখন এগুলো কিন্তু আসলে ওল্ড ভার্সন। এখন এই ভার্সনটা আপনার মোবাইলে যদি ফিক্সড হয় তাহলে কিন্তু আপনি এখান থেকেই নিতে পারবেন। যেহেতু আমার মোবাইলে ফিক্সড হয় না বা আপনাদেরও না হতে পারে, সেজন্য ট্রাই করবেন। তো দেখুন নিচে যে সি মোর আছে, এই সি মোরে আমরা টাচ করব। এরপর এখান থেকে আমরা নিচের দিকে চলে যাব। আস্তে আস্তে কিন্তু ভার্সন কমে যাচ্ছে। ওকে, এই সি মোরে চলে যাব। সি মোরে চলে গিয়ে এভাবে যাইতে যাইতে আরো সি মোরে যাব। অর্থাৎ এখান থেকে এই যে 14.9 থেকে শুরু হয়েছে, আমরা এখান থেকে একেবারে 11.9 যাব। অর্থাৎ আমার এই মোবাইলে 11.9 ভার্সনটা ফিক্সড হবে, ঠিক আছে। তো সেজন্য আমরা এই সি মোড়ে দিয়ে নিচে নামতে থাকবো, সি মোড়ে দিয়ে নিচে নামতে থাকবো। এই যে 14.5-এ আসছে। এরপরে আমরা আরো সি মোড়ে যাব, এখান থেকে যাইতে যাইতে এখান থেকে আরো যাব, 13 ভার্সনে চলে আসছে। এই 13 থেকে 13.9 12-তে আসছে, ঠিক আছে, 12.8-এ আসছে। এরপরে কিন্তু এখান থেকে এই যে 12.5, তারপরে আরো সি মোড়ে যাচ্ছি।
দেখুন এই যে একেবারে 12 ভার্সনে চলে আসছে। এই 12-র পরে অর্থাৎ 12.00 জুনের 2 তারিখ 2024, এখানে এটার পরেই কিন্তু নিচে মে মাসের 20 তারিখ 2024-এই 11.9 ভার্সনটা আছে। আমার মোবাইলের জন্য এই 11.9 ভার্সনটাই ফিক্সড, ঠিক আছে। আমি ট্রাই করেছি এজন্য বলেছি, আপনিও কিন্তু ট্রাই করে দেখবেন। আমি যেটা বলেছি সেটাও প্রথমে দিয়ে দেখবেন, হয়তো আপনার মোবাইলের জন্য 11.9 হতে পারে। এছাড়াও আপনার 12 ভার্সনটা আপনার মোবাইল হতে পারে বা এর চাইতে আরো নিচেও টাও হতে পারে, ঠিক আছে। তো এই আমি এই 11.9 ভার্সনটা এখান থেকে টাচ করে ভিতরে ঢুকলাম। এরপর এখান থেকে আমরা কিভাবে এটাকে ডাউনলোড করে আমার মোবাইলে নেব, এই যে দেখুন এখানেই কিন্তু আমাদের সেই 11.9 ভার্সনটা এই ডাউনলোড অপশনটা চলে আসছে, ঠিক আছে। এখান থেকে এই যে ডাউনলোড অপশনে আমি যদি টাচ করি তাহলেই কিন্তু আমার দেখুন অলরেডি কিন্তু ডাউনলোডিং ফাইলটা চলে আসছে। এখানে উপরে দেখা যাচ্ছে ডাউনলোডিং ফাইল। এখান থেকে যদি এই ডিটেলস আমি টাচ করি তাহলেই কিন্তু আমার ফাইল এই এটা কোথায় ডাউনলোড হচ্ছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। এখানে এমবি কিন্তু কম না, 233.35 এমবি এখানে শো করতেছে। 8 মিনিট 7 মিনিট লাগবে এটা ডাউনলোড হতে। ওকে, ডাউনলোড হওয়ার পরে দেখাচ্ছি। ওকে ভিউয়ার্স, দেখুন এখানে কিন্তু আর মাত্র 6 সেকেন্ড বাকি আছে, ঠিক আছে। এই এরকমের করে এখান থেকে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। অর্থাৎ এই ডাউনলোড শেষ হলেই কিন্তু এখানে আপনার একটা ফাইল শো করবে। এই যে অলরেডি ফাইল হয়ে গেছে। এখন এই ফাইলটাতে যদি আমি টাচ করি, ফাইলটাতে টাচ করলেই কিন্তু এই যে প্যাকেজ ইনস্টলার দেখাচ্ছে, আপনারও হয়তো অন্য কিছু দেখাতে পারে, ঠিক আছে। তো আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি এটা। এই যে দেখুন আননোন স্টার্টিং অ্যাপস, অর্থাৎ এই অ্যাপসটা ইনস্টল হচ্ছে। ওকে, আমার অ্যাপসটা কিন্তু অলরেডি ইনস্টল হয়ে যাচ্ছে, মানে এখান থেকে আসলে এটা ইয়া হয়েছে। এখন এখান থেকে যদি আমি ইনস্টল দিই তাহলে এই যে দেখাচ্ছে যে ইনস্টলিং। ওকে, অলরেডি কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন এখান থেকে আমরা ওপেনে যদি টাচ করি, এই যে এখান থেকে ওপেন দিলেই কিন্তু আমরা ভিতরে ঢুকে যাচ্ছি, ঠিক আছে। ভিতরে ঢোকার পরেই কিন্তু আমাদের এই কাঙ্ক্ষিত যে ওল্ড ভার্সনের অ্যাপসটির সকল ফিচার্স কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। হয়তো দুই একটা নাও করতে পারি, কারণ সে সময়ের। এরপরে এরকম ঢোকার পরে কিন্তু এগ্রি অ্যান্ড কন্টিনিউ দিতে বলবে, তো আমরা এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ দিয়ে এখান থেকে নেক্সটে চলে যাচ্ছি, বা এই নেক্সটে না গিয়ে আমরা উপরে যে ক্রস আছে ক্রসে দিয়ে দেব, তাহলে কিন্তু আমরা ভিতরে অলরেডি প্রবেশ করতে পারবো। তো এখান থেকে যদি এডিটে আমরা টাচ করি, এডিটে টাচ করলেই কিন্তু আমাদের সেই মেইন ইয়াতে চলে আসবে, নিউ প্রজেক্ট যেখান থেকে নেই সেখান থেকে। এখানে দেখুন উপরে কিন্তু প্রো লেখা আছে, ঠিক আছে। তবে এটা আসলে সেই ওল্ড ভার্সনের। তো আমরা এখান থেকে একটা নিউ প্রজেক্ট নিয়ে এখন যদি একটু ট্রাই করে দেখি যে আদৌ আমাদের সেই ওয়াটারমার্ক এবং যে ডায়মন্ড দেওয়া বা টাকার ব্যবহার করার জন্য যে ইয়াগুলো এগুলো আছে কিনা। এখান থেকে টার্ন অন নোটিফিকেশনটাও দিয়ে দেই।
দেওয়ার পরে আমরা ভিতরে যাব, এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করব আমরা। ও আচ্ছা, এখান থেকে অ্যাপ নোটিফিকেশনটা অন করতে বলে, ঠিক আছে অন করে দিলাম। আবার এদিকে এটা আসতেছে, ও মাই গড। তো এইখান থেকে আমরা নোটিফিকেশনটা অন করে দিয়ে এরপর আমরা আবার একটু ব্যাগে চলে যাই। ব্যাগে চলে যাওয়ার পর এখান থেকে আমরা একটা ভিডিও সিলেক্ট করি, যেই ভিডিওগুলো আমার শুট নেওয়া। ওকে, আমরা এই ভিডিওটা নিলাম, এখান থেকে ট্রাই it now দিলাম, তারপরে অ্যাডে দিলাম। অর্থাৎ একটা ভিডিও আনতে গেলে যেই সব জিনিসগুলো চায় আর কি, ঠিক আছে। তো আমি এখান থেকে এই ভিডিওটা নিয়ে এখান থেকে যদি দেখাই, এখন অলরেডি দেখুন আমার ভিডিওর উপরে কিন্তু ওয়াটারমার্কটা নেই, ওয়াটারমার্ক নেই। তাছাড়া এখান থেকে এখন যদি এই ভিডিওটা এডিট করতে যাই, এখানে যে আমাদের ওইটার মধ্যে কতগুলো যে ডায়মন্ড দেখাইছিল বা এডিট করা যাবে না এরকম দেখাইছিল, সেটা কিন্তু নাই। এখানে এই যে ক্যামেরা ট্র্যাকিং এর মধ্যে একটা দেখা যাচ্ছে, আর অডিও রিফ্রেমের মধ্যে শুধু একটা দেখা যাচ্ছে, আর এদিকে রিয়েলিটি এটা একটা দেখা যাচ্ছে। আরগুলো কিন্তু এই যে সব কিন্তু এই স্টেবিলাইজার, মোশনিয়া, এগুলো কিন্তু সব ফ্রি, ঠিক আছে। এগুলো আপনি সব ব্যবহার করতে পারবেন। আর একটা জিনিস দেখাইছিলাম, সেটা হচ্ছে রিমুভ ব্যাকগ্রাউন্ড। এই রিমুভ ব্যাকগ্রাউন্ডের ভিতরে প্রবেশ করলে যে অটো রিমুভালটা ছিল আমাদের, মানে ডায়মন্ড দিয়ে কেনার জন্য বা টাকা দিয়ে কেনার জন্য, সেটা কিন্তু এখানে নেই। এই ওল্ড ভার্সন দিয়ে আপনি একটা ভিডিও এডিট করা সম্ভব, ঠিক আছে। এই অ্যাপসটা আদৌ আমাদের এখন বর্তমানে প্লে স্টোরে এরকমের ফ্রি পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র যেখান থেকে দেখিয়েছি সেখান থেকে আপনি এটা ফ্রিতে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা দিয়ে আমি আশা করি আপনার উপকার হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক দিয়ে দেন, আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটু ফলো করে দিবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আপনার যদি কোনো ভিডিওর প্রয়োজন হয় সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন, আসবো হয়তো নেক্সট ভিডিওটা আপনার জন্যই নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।